আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো লাগবে, ভিডিওটা দেখবেন। তো এই যে আমি এখানে কুকারে খানা বসাইছিলাম খাসির গোস্ত। তো আমার কুকারটা এখন হয়ে গেছে, এখন আমি খুলবো, আপনাদেরকে দেখাবো কিরকম হয়েছে। আমি কুকারে গোস্ত বানাই, আর কুকারে গোস্ত বানাইলে কি আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখাই চলুন কিভাবে বানাইলাম আর কালারটা কিরকম হইলো ওটাও দেখাবো। এখন আমি খুলবো কুকার, সাথে থাকুন। ও কুকারে আমার কাঠিটা নিয়ে নিলাম, হাওয়া বার করে কুকার থেকে হাওয়াটা বার করে নিই। হাওয়াটা বার করে নিতেছি কুকার, নাহলে খুলবে না কুকার। হাওয়াটা বার করলে আপনার কুকারটা খোলা যাবে, নাহলে খোলা যাবে না। হয়ে গেছে, এখন আমার হাওয়া কুকার থেকে বার করে ফেলছি। এখন আমি খুলবো, দেখাবো কিভাবে আজকে আমি কুকারে ফাঁক করলাম গরুর গোস্ত, খাসির গোস্ত। এটা কোরবানির গোস্ত, কোরবানি খাসি গোস্ত। হয়ে গেছে আমার। হয়ে গেছে আমার খাসির গোস্ত, একদম সুন্দর মতন গলছে, অনেক সুন্দর করে গলছে। আমি এখন ডেকচিটা ডালবো এটা, এই দেখুন অনেক সুন্দর করে হয়েছে। ডাইলা নিলাম।
দেখুন অনেক সুন্দর করে হয়েছে। তো আমি আলু দিয়েছিলাম না, এখন আলুগুলি ডাইলা দিলাম। এই দেখুন আলুগুলি আমার সিদ্ধ হইতে হবে। এখন বসাই দেবো চুলাতে। আলু দিয়ে দিলাম। এই দেখুন গোস্তগুলো একদম সুন্দর মতন সিদ্ধ হয়েছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা সিদ্ধ হইতে হবে। তো এখানে যে ঝোলগুলি আছে এগুলি দিয়ে হয়ে যাবে। তো এখন আমি বসাই দেব, এই যে চুলাতে বসাই দেব। তো বসাই দিলাম এখন। এই তো চুলাতে এখন বসাই দিলাম। এই যে তো আলুটা সিদ্ধ হয়ে যাক, সিদ্ধ হয়ে গেলে নামাই ফেলবো লবণ সে। এই যে তো আমার নেক্সট আরেকটা ভিডিও আছে, ওটাতে আমি দেখাতে পারি নাই গোস্তটা কিভাবে মানে কিরকম কালারটা হয়েছে, ভিডিও লম্বা হয়ে যেতেছে তার জন্য। তো এটাতে দেখাই দিলাম। এখন হয়ে যাক, হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার মেশিনে কাপড়গুলি হয়ে গেছে, এখন কাপড়গুলি বার করব। এই যে মেশিন, কাপড় শেষ, কাপড়গুলি বার করবো এখন মেশিনেতে। তো এই যে কাপড় হয়ে গেছে আমার। তো এই যে এখানে আমার কিছু বিরিয়ানি আছে, দেখুন এখানে একটা পার্সেল আসছে বিরিয়ানি, মুরগি বিরিয়ানি। এই যে মুরগি বিরিয়ানি, এখন এটা আমি বাড়িতে বাইরে নেব। তো এখানে বিরিয়ানিটা এখন বাড়িতে পারবো। দেখুন কত বড় মুরগি, বাড়িতে বাইরে এটা আদার করব।
তো এই যে আমার জন্য নিয়ে নিলাম প্লেটে, এখন গরম দিব ওভেনে। এই যে ডাব্বাতে বাড়িয়ে নিলাম, আর এখানে আমার জন্য নিয়ে নিলাম প্লেটে। এখন আমি এটা ওভেনে গরম দেব। ওভেনে দিয়ে দিলাম গরম। আর এটা এখন আমি ফ্রিজে রাখে দেব। ফ্রিজের জায়গা নেই, ফুল হয়ে গেছে ফ্রিজ, জায়গাই নেই ফ্রিজে। ধনিয়া পাতাটা কাটতে নিতেছি, এখন গুস্ত তরকারি ডালে দিব। অনেকগুলি ধনিয়া পাতা নিয়ে আসছি, তো নষ্ট হয়ে যাইতেছে, তার জন্য অনেক বেশি করে দিয়ে দিতেছি। নষ্ট করে তো লাভ নাই না, তরকারি দিয়ে দিলে তো খাওয়া যাবে, তাই আমি হাতে কেটে নিলাম। যে তো চলুন দেখাই। এই যে ধনিয়া পাতাগুলি দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলি তরকারিতে। গোস্তগুলি একদম গলে গেছে, নরম হয়ে গেছে, অনেক সিদ্ধ হয়ে গেছে। এই যে অলরেডি আমার তরকারি হয়ে গেছে, গোস্ত তরকারি। দেখুন মটন কারি, এই যে মটন কারি হয়ে গেছে আমার। এখন ঢাকনাটা দিয়ে দিব। তাই তো আজকে এখন যদি ভিডিওটা, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। কেউ আমার ভিডিওতে লাইক করেন না, প্লিজ সবাই লাইক করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমার youtube চ্যানেলের ফ্যামিলিরা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমার তরকারি হয়ে যেতেছে, তো ভিডিও লম্বা হয়ে যেতেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।